জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করবার কথা বলে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন। দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষ গঠন শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। এবারে জানাবো ভারতের কাছ থেকে ২০০ একর জমি ফেরত পাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়া দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনের কারণে ভারতের অভ্যন্তরে আনুমানিক ২০০ একর জমির গরমিল দেখা গেছে, যার মালিকানা ফিরে পেতে চাচ্ছে বাংলাদেশ। জানাবো ছাত্র আন্দোলনে নৃশংসতা, এক মাস বাংলাদেশে থাকবে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। ছাত্র জনতার আন্দোলন কত নির্মমভাবে দমনের চেষ্টা করা হয়েছিল বিগত আওয়ামী সরকারের আমলে, সে বিষয়ে এক মাস তদন্ত করবে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। ঢাকা, চট্টগ্রাম ও রংপুর সহ দেশের ৮টি বিভাগীয় শহর ঘুরে সহিংসতার শিকার ব্যক্তি, ভুক্তভোগীদের স্বজন, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেবার পাশাপাশি বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করবেন প্রতিনিধি দলের সদস্যরা। এদিকে গোপালগঞ্জে হত্যাকাণ্ড ৭ দিনের মধ্যে জড়িতদের না ধরতে পারলে চাকুরি থাকবে না। আওয়ামী লীগের সুবিধাভোগীদের প্রশাসনে রেখে দেশ সংস্কার করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল, এটা আমাদের জন্য লজ্জার। তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় রকমের অঘটন ঘটতে পারে। পত্রিকায় এসেছে নতুন ৫৬ জন ডিসির মধ্যে ৪৯ জনই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী। তাদেরকে প্রশাসনে রেখে দেশ সংস্কার সম্ভব নয়। জানিয়ে দেব আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে এখনও অবৈধ অস্ত্র। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে এখনও অবৈধ অস্ত্র। গণমাধ্যমের খবর এসেছে এখনও লাইসেন্স বাতিল হওয়া ১৮৮৮টি অস্ত্র উদ্ধার করতে পারেননি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এ অস্ত্র ব্যবহার করা হয়েছে। অন্যান্য জেলায়ও এ অস্ত্র ব্যবহারের খবর পাচ্ছি আমরা। কেন এই অস্ত্র এখনও উদ্ধার করতে পারেননি অন্তর্বর্তী সরকারের কাছে সে প্রশ্ন রাখেন রিজভী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানে ইমরান খানের দলের ১০ এমপির জামিন। পাকিস্তানের সন্ত্রাস দমন আদালত দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের ৭ পার্লামেন্ট সদস্যকে জামিন দিয়েছে। ইসলামাবাদ থেকে এ খবর জানিয়েছে এপি। এপির খবরে বলা হয়েছে, সোমবার দেশটির রাজধানীর ইসলামাবাদে একটি বড় সমাবেশে নেতৃত্ব দেবার ২ দিন পর কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী দলের ১০ পার্লামেন্ট সদস্য সহ কমপক্ষে ৩০ জনকে মঙ্গলবার নিরাপত্তা হেফাজতে রিমান্ডে নেওয়া হয়েছিল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে মির্জা ফখরুল। অবিলম্বে নির্বাচন দেবার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরির কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল। সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ছাত্র জনতা রক্ত দিয়ে সুযোগ তৈরি করেছে সামনে এগিয়ে যাওয়ার। আমাদের ব্যবস্থাকে জনগণ যেভাবে চায় সেভাবে নিয়ে আসার, সেটাকে নস্যাৎ করবার জন্য ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। এ সরকার যাদের দায়িত্ব দিয়েছেন তাদের মধ্য থেকে যখন বললেন নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। তিনি বলেন, নতুন দল তৈরি করতে হবে, তাহলে জনগণ কি করে বুঝবে যে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? বিএনপির মহাসচিব বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, সমস্ত সংস্কার তারাই করুক। যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া সব মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামী সরকারের স্বৈরশাসনকে সহায়তাকারীরা এখনও প্রশাসনে রয়ে গেছে, তাদের অপসারণ করতে হবে। সেই সঙ্গে আন্দোলনে নিহত আহত ব্যক্তিদের অবিলম্বে ক্ষতিপূরণ দেবারও দাবি জানান মির্জা ফখরুল। আলোচনায় রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম বলেন, কোন কোন বিষয় সংস্কার করতে হবে সে বিষয়ে ঐক্যমতে পৌঁছতে হবে, কোনটা আগে শুরু করতে হবে, সেটা কিভাবে বাস্তবায়ন করতে হবে এবং কিভাবে টেকসই করা যায় তা ভাবতে হবে, কারণ অর্জন করলেও তা টিকে রাখা যায় না। যে সংস্কার না করলে এই আন্দোলন ব্যর্থ হতে পারে, সেটা নিয়ে আলোচনা করা দরকার। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব সমর্থন করে না বলে জানান এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, বাংলাদেশে এটা নিরাপত্তার জন্য উদ্বেগের, এখানে আইন পাশ করা কঠিন হয়ে যাবে, তাই এটা পুনর্বিবেচনা করা দরকার। ভারতের কাছ থেকে ২০০ একর জমি ফেরত পাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়া দৌলতপুর সীমান্তে পদ্মাপাড়ের ভাঙনের কারণে ভারতের অভ্যন্তরে আনুমানিক ২০০ একর জমির গরমিল রয়েছে বলে মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। গতকাল রোববার অনুষ্ঠিত ভারত ও বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। বিজিবি ৪৭ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকানাদের ফিরিয়ে দেবার সিদ্ধান্ত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিবাদমান জমিগুলো ভারত সীমান্তের দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশপাড়া এলাকায় অবস্থিত। চল্লিশপাড়া বর্ডার আউট স্টোপের পিলার ১৫৭ এমপি থেকে ৮৫ ১০ এস এলাকা পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পিলার পদ্মা নদীর ভাঙনে প্রাকৃতিক দুর্যোগের সীমানায় এলোমেলো হয়ে গেছে। বিজিবি সূত্র জানায়, গত ১০ই ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি এবং বিএসএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক ২০০ একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক ৪০ একর জমির গরমিল পাওয়া যায়। রোববার দুপুরে বিএসএফের আহ্বানে ভারত ও বাংলাদেশের সীমান্তে দৌলতপুর উপজেলার মহিষকুণ্ডির জামালপুর বিওপি সীমান্ত পিলার ১৫২/৭S থেকে আনুমানিক ১৫০ গজ ভারতের অভ্যন্তরে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা হয়। এছাড়াও সীমান্তে হত্যা বন্ধ, মাদক পাচার রোধে গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠানে বিজিবির পক্ষে কুষ্টিয়া বিজিবি ৪৭ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শিদ রহমান, বিএসএফের পক্ষে রওশন ব্যাগ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিক্রম দেব সিং নেতৃত্ব দেন। লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শিদ রহমান বলেন, গত ১০ই ফেব্রুয়ারি সার্ভেতে বাংলাদেশের পাওনা প্রায় ২০০ একর জমি, ভারতের পাওনা প্রায় ৪০ একর জমির গরমিল পাওয়া গেছে, যা আগামী অক্টোবরে সুবিধাজনক সময় উভয় দেশের সার্ভেয়ার বিজিবি বিএসএফের উপস্থিতিতে পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করতে উভয় ব্যাটালিয়নের কমান্ডাররা একমত হয়েছেন। তিনি আরও বলেন, মূলত সীমান্তে বিবাদমান অংশটি নদী এলাকায় হওয়ায় পদ্মার ভাঙন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দুদেশের সঠিক সীমানা নির্ধারণ জটিল হয়ে পড়েছিল। দুদেশের প্রচেষ্টায় তার সমাধানের সম্ভাবনা দেখা দিয়েছে। দ্রুত সঠিক সীমানা নির্ধারণ করা হবে, তবে জমি বুঝে না পাওয়া পর্যন্ত কেউ তা ব্যবহার করতে পারবে না। এক মাস বাংলাদেশে থাকবে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। ছাত্র জনতার আন্দোলন কত নির্মমভাবে দমনের চেষ্টা করা হয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার, সে বিষয়ে এক মাস তদন্ত করবে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। ঢাকা, চট্টগ্রাম, রংপুর দেশের ৮টি বিভাগীয় শহর ঘুরে সহিংসতার শিকার ব্যক্তি, ভুক্তভোগীদের স্বজন এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেবার পাশাপাশি বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করবেন প্রতিনিধি দলের সদস্যরা। জাতিসংঘের একটি সূত্র জানিয়েছে, ৮ সদস্যের তথ্য অনুসন্ধান দলের দুজন সদস্য আজ সোমবার ঢাকায় আসছেন। আগামীকাল মঙ্গলবার ঢাকায় পৌঁছবেন আরও ৩ সদস্য। মূলত আগামীকালই আনুষ্ঠানিকভাবে তদন্তের কাজ শুরু হবে। তথ্য অনুসন্ধান দলের অন্য সদস্য আগামী কয়েকদিনের মধ্যেই ঢাকায় চলে আসবেন। প্রাথমিকভাবে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল বাংলাদেশে ৪ সপ্তাহ অবস্থান করবে। তদন্তের জন্য প্রয়োজন হলে আরও কয়েকদিন তারা থাকতে পারে। জাতিসংঘ অন্তর্বর্তী সরকারের একাধিক সূত্র এসব বিষয় নিশ্চিত করেছে। সূত্রগুলো আরও জানিয়েছে, তথ্য অনুসন্ধান দলটি গত জুলাই এবং আগস্টের শুরুর দিকে বাংলাদেশে ঘটে যাওয়া মানবতা বিরোধী অপরাধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ১৫ ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করবে। তদন্ত প্রতিবেদন আগামী নভেম্বরের শেষ সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেওয়া হতে পারে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গতকাল রোববার বলেন, জাতিসংঘের তথ্যানুসন্ধান দলটি স্বাধীনভাবে তদন্ত পরিচালনা করবে। এজন্য তারা মাসখানেক বাংলাদেশে থাকবেন। তদন্ত প্রতিবেদন জনসমক্ষে প্রকাশের আগে তা সরকারকে দেবে। তবে মনে রাখতে হবে, তদন্তের বিষয়ে সরকারের কোনো পর্যবেক্ষণ থাকলেও তা তথ্যানুসন্ধান দলের চূড়ান্ত প্রতিবেদন প্রতিফলিত হবে না। গত ৫ই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন হয়। এরপর ৮ই অগাস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেবার পর জুলাই এবং অগাস্টের শুরুতে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ককে চিঠি লেখেন।
7 দিনের মধ্যে জড়িতদের না ধরতে পারলে চাকুরি থাকবে না ভিপি নূর। আওয়ামী লীগের সুবিধাভোগীদের প্রশাসনে রেখে দেশ সংস্কার করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল। এটা আমাদের জন্য লজ্জার। এদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় রকমের অঘটন ঘটাতে পারে। পত্রিকায় এসেছে নতুন ৫৬ জন ডিসির মধ্যে ৪৯ জনই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী। তাদেরকে প্রশাসনে রেখে দেশ সংস্কার সম্ভব নয়। রোববার গণঅধিকার পরিষদের কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। যুব অধিকার পরিষদ আলোচনা সভার আয়োজন করে। সংগঠনটির সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাদিম হাসানের সঞ্চালনায় সভায় আরও বেশ কয়েকজন বক্তব্য রাখেন। নূর আরও বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, অথচ তার দোসররা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড চালিয়েছে। গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আগামী এক সপ্তাহের মধ্যে আটক করতে হবে। তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকুরি থাকবে না। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পাকিস্তানে ইমরান খানের দলের ১০ এমপির জামিন। পাকিস্তানের সন্ত্রাস দমন আদালত দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের ১০ পার্লামেন্ট সদস্যকে জামিন দিয়েছেন। ইসলামাবাদ থেকে এপি একথা জানিয়েছে। এপির খবরে বলা হয়, সোমবার দেশটির রাজধানী ইসলামাবাদে একটি বড় সমাবেশের নেতৃত্ব দেবার ২ দিন পর কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী দলের ১০ পার্লামেন্ট সদস্য সহ কমপক্ষে ৩০ জনকে মঙ্গলবার নিরাপত্তা হেফাজতে রিমান্ডে নেওয়া হয়েছিল।